আমার বাপই দেশকে শাসন করেছে, সুতরাং আমি এটা উত্তরাধিকার সূত্রে পেয়েছি। তিনি প্রকারান্তরে কিন্তু রাজতন্ত্রই দাবি করছিলেন। নাহলে আমার বাবা এই দেশ স্বাধীন করেছে, আমি কি করেছি? আমি তো মুক্তিযুদ্ধ করিনি, তাহলে আমি এই উত্তরাধিকারী হলাম কি জন্য? রক্তের সূত্রে। এইটাই হচ্ছে অ্যারিস্টোক্রেসির মূলনীতি, যে রক্তের সূত্রে রাজ পরিবার হবে, রক্তের সূত্রে অভিজাততন্ত্র হবে। সেটা পৃথিবীতে বহু সংগ্রাম করে ইউরোপীয়রা ফ্রান্সে, ইংল্যান্ডে, নেদারল্যান্ডসে বিপ্লব করে এটা উৎখাত করে তারা বলছে আমরা রিপাবলিক করবো। এখানে আমাদের দেশে বিশেষ করে এনজিও গুলো, সিভিল সোসাইটি গুলো, এখন বর্তমান সরকারের মধ্যে যারা বেশিরভাগ ক্ষমতা দখল করেছে তাদের ধারণা আমাদের আদৌ আসল সমস্যা বোধ হয় সংবিধান। সংবিধান আসল সমস্যা নয়, আমাদের শ্রেণী সম্পর্ক যেটা সংবিধানকে নির্ধারণ করে সেটাই আসল সমস্যা। কিন্তু ওটা দেখা যায় না, ওটা পানির নিচে থাকে। বরফ যখন সমুদ্রে ভাসে তার 9 ভাগের 1 ভাগ উপরে থাকে, 10 ভাগের 1 ভাগ উপরে থাকে, বাকিটা নিচে থাকে। আমরা যেটাকে হিমশৈল বলি। আমি নিচের কথাটা দু একটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি যে শ্রেণী সম্পর্কটা কিভাবে আমাদের এই সংবিধানকে নির্ধারণ করে। আসল ক্ষমতা কার হাতে? আসল ক্ষমতা যে ব্যবসায়ী শ্রেণীর হাতে, যারা নিজেদেরকে শিল্পপতি বলে। বাংলাদেশের শিল্পপতি বলতে একেবারেই নেই। এখানে ব্যবসা করেই পয়সা অর্জন করা যায় এবং সেই পয়সাটা এদেশে বিনিয়োগ না করে অন্য দেশে রপ্তানি করা যায়, অন্য দেশে এটা দুবাইতে কিংবা সিঙ্গাপুরে বিনিয়োগ করা যায়। এই যে ব্যবস্থাটা, ইংরেজি ভাষায় বলে ক্লেপ্টোক্রেসি, চোরতন্ত্র, অথবা অলিগার্কি এটাই। তারপরে হচ্ছে লোকে বলে যে না, একজনকেও বিশ্বাস করা যায় না, এক মুঠো লোককে বিশ্বাস করা যায় না। আমাদের যারা বেশি ভালো বাংলা লেখেন কলকাতায়, তারা বলে মুষ্টিমেয় তন্ত্র, অলিগার্কির অনুবাদ করেন, আঙ্গুলে মাপা যায়, এক হাত তন্ত্র, পাঁচজনের শাসন। তো ভালো কি? বহুজনের শাসন। এইটারই গ্রিক নাম হচ্ছে পলিটি, মানে ভালো তন্ত্র, জনগণের শাসন। এইটা আবার খারাপ হয়ে যায়, সেটার মধ্যে যার জোর আছে লাঠি দিয়ে সে ভোট আদায় করে নিয়ে নেয়, মানুষের ভোট কেন্দ্রে যেতে দেয় না। আর নারায়ণগঞ্জে আপনারা এর সাথে পরিচিত, এটার নাম হচ্ছে ডেমোক্রেসি। তাহলে রাজতন্ত্র এবং গণতন্ত্র একসময় মনে করা হতো পরস্পর বিরোধী, তাতে এখন একসাথে থাকতে পারে। যে আমাদের দেশে যারা মনে করছে গতবার sheikh hasina স্বৈরতন্ত্রের অবসানে এখন যদি আমরা প্রেসিডেন্টের ক্ষমতা বাড়িয়ে দেই তাহলে আমাদের সংবিধানের সমস্যার সমাধান হয়ে যাবে, অথবা পার্লামেন্ট এখন এক কক্ষ আছে এটাকে দুই কক্ষ করে দেই, তাতে একটা পরিবর্তন হবে। কিন্তু আমি সবিনয় নিবেদন করতে চাই, এই পরিবর্তন মৌলিক পরিবর্তন হবে না। এমনকি আপনি বলতে হলে রাজতন্ত্র আর গণতন্ত্রের কোনো পার্থক্য নাই। জাপান তো রাজতন্ত্র ছাড়ে নাই, কিন্তু সেখানে পার্লামেন্টারি ডেমোক্রেসি আছে, সেখানে প্রধানমন্ত্রী আছে। এই জিনিসগুলি যে পৃথিবীর নানা দেশের সংবিধান আমরা একটু আলোচনা করি তাহলে আমাদের কিছু কিছু শিক্ষা হতে পারে। আমি কথা না বাড়াবার জন্য বললাম, আমাদের দেশে এখন এই যে আমরা বলছি গণতান্ত্রিক বিপ্লবে, এই কথাগুলি বলতে পারতাম না আমরা যদি গত 5ই আগস্টের ঘটনা না ঘটতো।
এটা যে গণতান্ত্রিক একটা অভ্যুত্থান হয়েছে, এটা বিপ্লব হবে কিনা, যেখানে জনগণের নিচের থেকে উদ্যোগ আসে এবং তাদের আশা আকাঙ্ক্ষা বা তাদের কামনা বাসনা, তাদের দাবিটাই সংস্কারের বা সংবিধানের পরিবর্তনের মূল শক্তি হয়, এটাই হচ্ছে বিপ্লব। এই গোড়ায় না দিলে আপনি যতই সংবিধান বদলান না কেন, যতই পঞ্চদশ সংশোধনী, ষোড়শ সংশোধনী, সপ্তদশ সংশোধনী করেন না, কিছুই হবে না। কাজে আমার বন্ধুরা যারা বলছেন আমাদের সংবিধান এটা সংশোধন করতে হবে অথবা আরেকজন বলছেন পুনর্লিখন করতে হবে, এটাকে ছুড়ে ফেলে দিতে হবে, এগুলো একটা রাজনৈতিক দম্ভোক্তি মাত্র। আসল কাজটাকে বলেন, আমি যেন আসল কাজের জন্য বলি, জাতীয় সংবিধানের রূপরেখা। এখানে একটা প্রশ্ন হবে, জাতীয় বলতে কি বোঝাচ্ছি? আমরা যে রাষ্ট্রটা গঠন করেছি এটা একটা শক্তির আধার। আমাদের সেনাবাহিনী আছে, আমাদের না পুলিশ আছে, নানা রকমের শক্তি প্রয়োগের হাতিয়ার আছে, এইটাকে রাষ্ট্র বলা হয়। কোর্ট আছে, আপনারা কোর্ট ব্যবহার করেন না না করেন, কোর্টের বিল্ডিং দাঁড়িয়ে থাকলে শক্তি আসে, জেলখানা আছে, এগুলো হচ্ছে রাষ্ট্রের উদাহরণ। রাষ্ট্র শব্দের অর্থ হচ্ছে এখানে লক্ষ্য করার বিষয়, যত ক্ষমতাওয়ালা, ইংরেজিতে বলে কোয়ার্সিভ পাওয়ার, যাদের হাতে অস্ত্র আছে, মনোপলি অফ ভায়োলেন্স, কেউ প্রাইভেট অস্ত্র রাখতে পারবে না লাইসেন্স না পেলে, তার সমস্ত অস্ত্র রাষ্ট্রের হাতে থাকবে। রাষ্ট্র শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আপনার উপর ভায়োলেন্স বা অস্ত্র প্রয়োগ করতে পারবে। এইভাবে রাষ্ট্র গঠিত হয়। কিন্তু রাষ্ট্রের পিছনে যে জনগণ ছিলাম, আমাদের অবস্থানকে তখন আমরা কিন্তু তখনও রাষ্ট্রের মালিক রয়েছি। তাহলে রাষ্ট্র হচ্ছে একটি সংস্থা যেটা আমরা গঠন করেছি, আমরা তার মালিকানা ছেড়ে দিইনি। আমরা যে মালিক, আমাদের মালিকানার যে তালিকা, রাষ্ট্র আমাদের উপর হস্তক্ষেপ করতে হবে, কিন্তু কতগুলো একা হস্তক্ষেপ করতে পারবে না। যেমন আমাকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবে না, আমাকে বিনা বিচারে শাস্তি দিতে পারবে না, আমাকে খুন করতে পারবে না, আমাকে গুম করতে পারবে না। এবং কেউ যদি আমাকে গুম খুন করে, আমাকে রক্ষা করবে রাষ্ট্র, হলো রাইট টু প্রোটেকশন। রাইটের মধ্যে তিন ধরনের শব্দ দেখবেন আপনি, একটা রাইট, একটা প্রোটেকশন, আর একটা ফ্রিডম। আমাদের কনস্টিটিউশন যারা লিখেছেন, শ্রদ্ধা রেখে বলছি, এরা কনস্টিটিউশন কি করে লিখতে হয় সেটাই জানেন না। তাদের উচিত ছিল আমেরিকার কনস্টিটিউশনটা পড়া। আপনারা আমাকে মার্কিন সাম্রাজ্যবাদের দালাল মনে করলেও করতে পারেন, কিন্তু যেখানে সাহিত্যের প্রশ্ন আছে সেখানে আমাকে সত্য কথাই বলতে হবে। এখন জনগণ যে কথাটা বলছে, ধরেন ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘে গিয়েছেন, তিনি সেখানে ছাত্র নেতাদের দুই বা তিনজনকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে তাদের পরিচয় করিয়ে দিয়েছেন। তিনি যদি বলে থাকেন অমুক ছেলে মাস্টার মাইন্ড, লোকে এটা নিয়ে কত লেখালেখি করছে ফেসবুকে, এগুলিকে বলে কুতর্ক, সফিস্ট্রি। এটা তো প্রতীকী। তিনি বলে এই ছাত্ররা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এটা এদের মাথা থেকে এসেছে। কথাটা আক্ষরিক করতে সত্য হতে কোনো দরকার নেই। উনি তাদের কৃতিত্বটা প্রতীকী আকারে, তিনি তো এখান থেকে তার 158 জন সমন্বয়ককে নিয়ে যাবেন না, এটাই। কিন্তু কলম তুলনা করুন, 1972-এর পর বাংলাদেশের রাষ্ট্রপতিরা যখন জাতিসংঘে গিয়েছিল, তখন তারা মুক্তিযোদ্ধাদের নিয়ে গিয়েছিল।
নাই। অর্থাৎ তারা যারা মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছিলেন, বীর শ্রেষ্ঠ হয়েছিলেন, তাদের তো নিয়ে যেতে পারবেন না। যারা বেঁচে ছিলেন, বীর উত্তম ছিলেন, তাদের একজনকে তো নিয়ে যাননি, রাজনৈতিক নেতাদের তো নিয়ে যাননি। এই পার্থক্যটা লক্ষ্য করেন। বিপ্লব তখনই বেহাত বিপ্লব হয়েছে যে জনগণের কর্তৃত্ব না। ইনফ্যাক্ট দেখা গেছে 1970-এর নির্বাচনে যারা জিতেছিলেন তারাই পরবর্তীকালে গণপরিষদ গঠন করেছে। কিন্তু নিয়ম হচ্ছে যে নতুন গণপরিষদ হলে নতুন নির্বাচন দিতে হয়। আমরা যুদ্ধের মাধ্যমে গঠিত গণপরিষদ দিয়ে আইন তৈরি করেছি, কিন্তু এখন আমি ফলে ন পরিচয় হতে বলে, ফলে তো বৃক্ষের পরিচয়। সেই সংবিধান ছিল জনগণকে ক্ষমতাহীন করার সংবিধান। এমনকি তাজউদ্দিন আহমেদ যখন ফিরে এলেন কলকাতা থেকে, মুজিবনগর থেকে ফিরে এসে 22শে ডিসেম্বর যে ভাষণ দিলেন, আপনারা মইনুল হাসানের মূলধারা ৭১ বইতে দেখেন, তিনি কিন্তু বলছিলেন রাষ্ট্রের মূলনীতি হবে তিনটি: গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। জাতীয়তাবাদটা পরে যোগ করেছে আওয়ামী লীগ সরকার। আমি বলবো কি তাজউদ্দিন সাহেব ওই তিনটা কিন্তু আমাদের মূলনীতি থেকে সরে গিয়েছিলেন। আর রাষ্ট্রের মূলনীতি হবে তিনটা: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এটা ঘোষিত হয়েছিল 1971 সনের 10 এপ্রিল। এইটা হচ্ছে, এইটার নামে মুক্তিযুদ্ধ হয়েছে। আমরা গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের নামে মুক্তিযুদ্ধ করিনি, জড়িত। এখন সকলের মধ্যে একটা শব্দ ব্যবহার করা হয়েছে গত সরকারের আমলেও, উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। আসলে আমাদের উন্নয়নের দরকার নাই। আমাদের কি দরকার? আমাদের কাজের দরকার, কর্মসংস্থানের দরকার, যেটা আমি একটা সহজ শব্দ বলি, আমাদের দরকার production বা উৎপাদন। কিন্তু উৎপাদন না করে আপনি শুধু উন্নয়নের বরাত দিচ্ছেন। উন্নয়নের বরাতের লক্ষ্যটা কি? মাথা পিছু আয় আমাদের বাড়ছে গত বছরের তুলনায় এবছর, গত বছর $2000 ছিল, এবছর $2500। এই বলে শিশুর হাতে একটা চকলেট ধরিয়ে দেওয়ার মতো। আমার দেখা উচিত গত বছর আমাদের ন্যূনতম মজুরি কি ছিল, এবছর কত হয়েছে, আমাদের বেকারত্বের হার গত বছর কি ছিল, এবছর কত হয়েছে, মানুষের কর্মসংস্থান এবং মানুষের নিম্নতম মজুরি, এই দুটোকে একসাথে ধরলে আপনি বলতে পারেন যে দেশে কেমন উৎপাদন হচ্ছে। উৎপাদন বলতে বোঝাচ্ছে কেমন ব্যবসায়িক কর্মকাণ্ড হচ্ছে, ইকোনমিক অ্যাক্টিভিটি হচ্ছে। এটাই তো আসল কথা। আপনার সহজ কথা আমরা সকলেই বুঝি, উৎপাদন, বিতরণ, বন্টন সবই একই কথা, অর্থনৈতিক কর্মকাণ্ড। তা না বলে আপনাকে শুধু উন্নয়নের কথা বলছে, এটাও কিন্তু আমাদের অধিকারের লঙ্ঘন। আমার কাজ নাই, আমার ছেলে স্কুলে ভর্তি হতে চায়, আমি মেডিকেল স্কুলে ভর্তি হতে চাই, কিন্তু যেতে যথেষ্ট মেডিকেল কলেজ নাই। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, যেতে যথেষ্ট বিশ্ববিদ্যালয় নাই। এটা তো রাষ্ট্র তার চুক্তি লঙ্ঘন করছে, মানে রাষ্ট্রের ম্যানেজাররা জনগণের সাথে বেইমানি করছে। কাজে সেইটা আমাদের প্রতিষ্ঠা করতে হবে। তাহলে আমরা ভবিষ্যতে যে সংবিধানের কথা বলবো তাতে মৌলিক অধিকারগুলো কি কি সেটার পুনঃসূত্রায়ন করি, এবং মৌলিক অধিকার যে শুধুমাত্র আমাকে গ্রেপ্তার করা হবে না বা আমি ভোট দিতে পারবো তাতে সীমিত রাখবে কেন? আমার যেমন কতগুলো চাওয়ার অধিকার আছে, যে আমি রাষ্ট্রে থাকলে আমার একটা কাজ পাওয়ার অধিকার থাকবে, এবং কাজ পেলে একজন মানুষের বেঁচে থাকতে হলে ন্যূনতম যা লাগে সেই পরিমাণ বেতন না হলে তো আমি কাজ করতে পারবো না। কারণ আমি তো উৎপাদন করার জন্য আমার দুটো হাত আছে, মানুষের তো মুখ নিয়ে জন্মায় না। এই জন্য তো আমরা রাষ্ট্র গঠন করেছিলাম। আমার কর্মসংস্থান, আমার শিক্ষার ব্যবস্থা, আমার যাতায়াতের ব্যবস্থা, এই কথাগুলো যদি আমি সংবিধানে অন্তর্ভুক্ত করি বাস্তবায়নের জন্য, তাহলে এটাই হবে গণতান্ত্রিক সংবিধান। সেই জন্য আমার গণতান্ত্রিকের সাথে আমাকে একটা শব্দ যোগ করতে হবে, গণতান্ত্রিক এবং ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক এবং সমতা ভিত্তিক, ইংরেজিতে বললে ডেমোক্রেটিক এন্ড ইকুইটেবল। এই ইকুইটি কথাটা যদি আমি না নিই, তাহলে আমার গণতন্ত্র ওই লিবারাল ডেমোক্রেসির চোরাবালিতে ঘুরপাক খেতে থাকবে। তারপর আমি বলবো সংবিধানে লিখলেই কোনো জিনিস বাস্তবায়িত হবে না, আপনাকে জাগ্রত প্রহরী হতে হবে, পাহারা দিতে হবে। সেটা কি করে দিতে হবে? জনগণের যদি নিজস্ব কমিটি না থাকে এটা বাস্তবায়নের জন্য, শুধুমাত্র পুলিশের উপর নির্ভর করে আপনি গণতান্ত্রিক অধিকার বাস্তবায়িত করতে পারবেন না।